আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। Under garments, ladies inner garments, under garments মানে হিউজ পরিমাণ কালেকশন এখানে হচ্ছে আছে। এখানে এলিফেন্ট রোডের বাটার যে শোরুম, লিফটের নয়ে নিপুণ এন্টারপ্রাইজে আপনার হচ্ছে এইগুলো পেয়ে যাবেন। আর এইগুলো সব হচ্ছে পেয়ে যাবেন আমাদের নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। এখানে হচ্ছে আমাদের স্টকে রাখা হয়েছে সব প্রোডাক্ট কিন্তু চলে আসছে। আপনারা যে প্রোডাক্ট লাগে আপনারা কিন্তু চলে আসবেন। এখানে হচ্ছে স্টক আমাদের আলহামদুলিল্লাহ স্টকে প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। এমন কোনো প্রোডাক্ট নাই যে না আসে। স্পোর্টস ব্রা, নাইটি, টু পার্টের নাইটি কালেকশন, টু পার্টের এক্সক্লুসিভ মানে ফেন্সি যত নাইটি কালেকশন আছে সব নাইটি কালেকশন। তারপর হচ্ছে পুশ আপ ব্রা, ফোমের ব্রা, যে ধরনের ব্রা চান, ব্লাউজ কাটিং ব্রা, যা যা চান আপনারা সব আছে এইখানে। সব এক্সক্লুসিভ ওয়াটারপ্রুফ বেল্ট আছে, ওয়াটারপ্রুফ ব্রা আছে, মানে যা চান এখানে সব কিছু আছে। ফিতা ছাড়া ব্রা, ফিতা সহ ব্রা, তারপরে হচ্ছে বড় কাপের bra, synthetic bra, exclusive bra, তারপরে হচ্ছে নেটের ব্রা, যা চান তাই কিন্তু দেওয়া যাবে। আমাদের সব ভিডিও তো আপনারা দেখতেই পান। এই যে এখানে হচ্ছে এক্সক্লুসিভ সব কিছু আপনারা কিন্তু পেয়ে যাবেন। এগুলো হচ্ছে original China, original China product সবসময় আমাদের কিন্তু ইম্পোর্ট হয়। ইম্পোর্ট হলে এইভাবে বস্তা বস্তা ধরে চলে আসে। আপনারা যেই অর্ডার চান, তারপরে আমি একটা একটা করে সিঙ্গেল সিঙ্গেল করে ভিডিও দিই। আর এইভাবে হচ্ছে হোলসেল আপনারা নিতে চাইলে হচ্ছে আমাদের নাম্বারে যোগাযোগ করে হচ্ছে নিয়ে নেবেন, যা চান তাই দেওয়া যাবে। তবে আপনারা হচ্ছে এক হাজার টাকা থেকে শুরু করে আপনারা যে কত টাকার মানে বিল চান আমরা কিন্তু করে দিতে পারবো ইনশাল্লাহ। এই যে এইখানে যেগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে ব্লাউজ কাটিং সেট। ব্লাউজ একটা কাটিং থাকবে, একটা হচ্ছে পেন্টের মতো থাকবে, এটা ব্লাউজ কাটিং সেট। আপনারা সব কিছু পেয়ে যাবেন। স্পোর্টস ব্রা, ম্যাজিক ব্রা, যা যা আছে মানে ব্রার জগতে যত কিছু আছে, ফেন্সি নাইটে যেই সুন্দর সুন্দর আসছে সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। হোলসেলের জন্য হচ্ছে যোগাযোগ করবেন আমাদের সাথে, আমি কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।